চলো আমরা আবার পড়াই যাই। Problems related to minor and cofactor, what is minor and what is cofactor. তো আবারও এখানে কি চলে আসতেছে বলতো? এখানে আবারও যে জিনিসটা আসবে সেটা হচ্ছে একটা স্কোয়ার ম্যাট্রিক্স। মনে রাখবা, ডিটারমিনেন্ট হবে কার? একটা স্কোয়ার ম্যাট্রিক্সের, ঠিক আছে? ডিটারমিনেন্ট হবে একটা স্কোয়ার ম্যাট্রিক্সের, এই জিনিসটা তোমরা সবাই মনে রাখবে। তো একটা স্কোয়ার ম্যাট্রিক্সের বিভিন্ন এন্ট্রিগুলার আমরা Minor এবং Co factor গুলো আমরা বের করব কিভাবে? মনে করো আমি একটা ডিটারমিনেন্টই নিলাম, হ্যাঁ, যার অর্ডার হচ্ছে থ্রি, তাহলে কত? A one one, A two one, A three, দূর আমি এটা কি লিখি, মাথা গেল নাকি? A one one, A one two, A one three, A two one, A two two, A two three, A three one, A three two, A three three. এই হচ্ছে আমার কি একটা ডিটারমিনেন্ট। তাহলে এই ডিটারমিনেন্টে আমি যদি তোমাকে বলি, মনে করো A minor of A two one, minor of A two one is equal what? আচ্ছা, minor of A two one মানে কি? এই কলাম আর এই রো কি বাদ, বাকি যারা আছে তারা, সেটা কি কি? A one two, A one three, A three two, A three three, এই ডিটারমিনেন্টটা। ওকে, আচ্ছা এবার আসো Co factor, মনে রাখবা cofactor of A R C, A R C, R for row and C for column, row number and column number, is equal to minus one to the power R plus C into the minor of A R C. Okay, তো আমি যদি তোমাকে বলি এখন Co factor of A two three, then what gonna happen? Minus one to the power two plus three. এবার কি টু থ্রি আছে এখানে, তাহলে এই কলাম আর এই রো বাদ, তাহলে কত হবে? A one one, A one two, A three one, A three two, that's it. Okay. আচ্ছা, এই হ্যাঁ এই একই সাথে আমরা এক কাজ করি, how to find the value of determinant সেটা আমরা শিখে ফেলি, ঠিক আছে? Finding the value of value of determinant. All this learned cofactor without minor. আচ্ছা Smita, you are most welcome. এটাই হচ্ছে বেসিক্যালি আমাদের কাজ, হ্যাঁ, আমাদের আর কি বা আছে। আচ্ছা আচ্ছা, রায়হান বলছো Minor কি ভাইয়া cofactor without the minus one? না, মাইনাস ওয়ানের পাওয়ারটাই তো আসলে বেসিক্যালি এখানকার মেইন জিনিস, তাই না? মাইনাস ওয়ানের যে পাওয়ারটা আছে, এটা যদি অড হয় তাহলে এটা মাইনাস হবে, এটা যদি ইভেন হয় তাহলে এটা কি হবে? প্লাস হবে, ঠিক আছে? তো এই এই জিনিসটা ছাড়া আসলে যেটা আছে সেটাই আসলে হচ্ছে কি minor. Even minor can be positive, minor can be negative, cofactor can be positive, cofactor can be negative. Plus মাইনাসের সাথেও কিন্তু এরকম নাই, জাস্ট মাইনরের সামনে এই ফ্যাক্টরটা আবার তোমাকে কি করতে হবে বা দেখি অ্যাড করতে হবে, তাইলেই আমাদের হবে। তো finding the value of determinant, এটা আসলে কি, এই ডেফিনেশনটা তোমরা খুব ভালোভাবে দেখবা, এটা হলে আমাদের অনেক কাজ ইজি হয়ে যাবে। দেখো কি কি কাজ ইজি হইতে পারে আমাদের। আমি এটা ওই থার্ড অর্ডার একটা ডিটারমিনেন্ট নিলাম, A one one, A one two, A one three, A two one, A two two, A two three, A three one, A three two, A three three. আচ্ছা, এখন আমি কি করব? এখন আমি যেই কাজ করব সেটা হচ্ছে, আমরা এক কাজ করি যে মানে how to find the value of this determinant. আমরা মানে আমাদেরকে যেই কাজটা করতে হবে, ডেফিনেশনটা কি বলে, ভ্যালু অফ the ডিটারমিনেন্টের ডেফিনেশন কি?
যে কোনো একটা রো অর যে কোনো একটা কলাম, যে কোনো একটা রো অথবা যে কোনো একটা কলাম তুমি সিলেক্ট করবা, তারপর ওই রো বা ওই কলাম বরাবর তুমি একটা এন্ট্রি নিবা, তার সাথে তার কোফ্যাক্টর মাল্টিপ্লিকেশন করবা। এবার যতগুলো এন্ট্রি আছে তাদের কোফ্যাক্টরের মাল্টিপ্লিকেশন সামটাই হবে কি এটার ভ্যালু। যেমন এখন বুঝবা, আমি মনে করো ফার্স্ট রো নিলাম, তাহলে ফার্স্ট রো বরাবর প্রথম এলিমেন্ট কোনটা, প্রথম এন্ট্রি কোনটা, এ ওয়ান ওয়ান। তাহলে এ ওয়ান ওয়ান তার সাথে তার কোফ্যাক্টর সেটা কত, minus one to the power one plus one into কত, A two two, A two three, A three two, A three three. Okay, then plus A one two. এবার আমরা এ ওয়ান টু নিচ্ছি, তাহলে এ ওয়ান টু তার সাথে তার cofactor minus one to the power one plus two, কারণ এটা position row number one column number two, into ওই যে মাইনরটা নিতে হবে, এখন কত আসবে, A two one, A two three, A three one, A three three plus A one three, তাহলে minus one to the power কত, ওয়ান প্লাস থ্রি। আচ্ছা, তারপর কি থাকবে, A two one, A two two, A three one, A three two. কাহিনী শেষ, বোঝা গেল? তো দেখো আমাদের যে প্রবলেমগুলো হইতো, দেখো এই যে এই মানে এটা কি দেখো দেখি একটা, এটা কি একটা ইভেন, এটা কি অড, এটা কি ইভেন। মাইনাস ওয়ান এর পাওয়ার যদি ইভেন হয় তাহলে কি এই মাইনাস মাইনাস ওয়ানটা কি হয়ে যাবে, প্লাস। মাইনাস ওয়ান এর পাওয়ার যদি অড হয় তাহলে এটা কি হয়ে যাবে, প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে না? হ্যাঁ, আর এখানে আবার কত, ওয়ান প্লাস থ্রি কি আবার ইভেন, তাহলে এটা কি হয়ে যাবে, অড হয়ে যাবে। এই জন্য কিন্তু আমরা যে প্লাস মাইনাস প্লাস সাইন নিই। এখন কত হচ্ছে, এটাও তো এটাও তো একটা কি বলো দেখি ভাইয়া, টু বাই টু আকারের একটা ডিটারমিনেন্ট। তো সেকেন্ড অর্ডার একটা ডিটারমিনেন্টের ভ্যালু কি বলো দেখি, এই প্রসেসে আমরা বের করতে পারবো না। এন্ড মনে করো যে আমার বাবা তো একটু বড় মানুষ আর আমি কি একটু ছোট মানুষ, তাই না? তো দুইজনের ক্ষেত্রে কি মানুষের সংজ্ঞা চেঞ্জ হয়ে যাবে? ডেফিনেটলি না। তো এইটা হচ্ছে একটা ডিটারমিনেন্ট, এইটার যে ভ্যালু তার যে ডেফিনেশন, এটার ভ্যালু ডেফিনেশনও কি হবে, সেম হবে, রাইট? কারণ এ একটু বড়, এ একটু ছোট, এটা থার্ড অর্ডার, এটা কি সেকেন্ড অর্ডার। আচ্ছা, তাহলে দেখো এইটা আমরা বের করে দেখি, এটা বের করতে গেলে কি হবে, তাহলে এই যে এ ওয়ান ওয়ান তো আছে, তার জন্য মাইনাস ওয়ানের পাওয়ার কি বলো দেখি, ইভেন, তাহলে এটা প্লাস হয়ে গেল। এবার আসো এই সেকেন্ড অর্ডার, এটাকে আমরা ভাঙবো, কিভাবে ভাঙবো, এটারও ফার্স্ট রো বরাবর ভাঙি, তাহলে কত নিলাম, এ টু টু, তার সাথে কি তার Co factor, তার Co factor কত হবে, minus one to the power, এটার পাওয়ার কত হবে এবার, two plus two R one plus one, chat বক্সে জানাও তো এখানে পাওয়ার কত হবে, No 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 Sanjana, one plus one, কারণ এখানে টু টু লেখা থাকলেও এটার পজিশন অনুযায়ী এখন কি হয়ে গেছে, এই ডিটারমিনেন্টে এটা কত ওয়ান ওয়ান পজিশন, রাইট? এই ডিটারমিনেন্টে এটা কত এখন ওয়ান ওয়ান পজিশন, তাহলে কত হবে বলো তো ভাইয়া এখানে, মানে minus one to the power one plus one. এইবার দেখো তার সাথে কি থাকবে বলো দেখি, এটা একটা সিঙ্গেল অর্ডার কি আর একটা ডিটারমিনেন্ট থাকবে না? তো সিঙ্গেল অর্ডার ডিটারমিনেন্ট থেকে যখন এ থ্রি থ্রি আমরা বের করে ফেলবো তখন এর ভিতরে কি থাকবে, the identity of multiplication, মানে ওয়ান থাকবে। তার মানে ওইখানে আর ডিটারমিনেশন সাইনটা ইউজ করার দরকার নাই, আমরা একবারে এ থ্রি থ্রি লিখে দিলেই।